কত আনন্দ কত আনন্দ ডানে আমার গার্ড বামে গার্ড সামনে পেছনে সিকিউরিটি গার্ড আমার পাহারাদারের অভাব নাই টাকার অভাব নাই গোলামের অভাব নাই কত বাহাদুরি কিন্তু চক্ষু যখন বন্ধ হয়ে যাবে হঠাৎ দেখবা গায়ের গেঞ্জিটা পর্যন্ত নিজেরা ফোনজনেরা বেলের দিয়া কাইটা রেখে দিবে জামাটা খুলা দাও গেঞ্জি খুলে রাখ তাড়াতাড়ি বাজারে গিয়া নরমাল অল্প দামের কাফন কিনে নিয়ে কবর খনন কর বাঁশবাগানেশ খনন বাস কাট কলা পাতা রেডি কর গরম পানি রেডি কর লাশটা ঘর থেকে তাড়াতাড়ি নামা কয় বাইরে বৃষ্টি কয় বৃষ্টি হোক পলিথিন কাগজ দিয়ে পেঁচাইয়া বাইরে রাখ এখন আর মরালার ঘরে রাখা যাবে না কে কয় বাইরের মানুষ নিজের আপন জনে রাখা নামা ঘর থেকে লাশ নামাও বৃষ্টি বাইরে কয় বৃষ্টি টিষ্টি বুঝিনা না পাতা আর পলিথিন দিয়ে পেঁচাইয়া রাখো ইমাম সাহেবরে খবর দাও জানা যার জন্য বৃষ্টি এখন কি করি দুই দিন বৃষ্টি চলে একটু রাইখা দেই ঘরের মধ্যে পাহারা দাও কয় না যেভাবেই হোক পলিথিন উপরে দিয়া কবর খনন কর ভেতরে কোন রকম রাখতে পারলি হয় দোয়া দাই লাগবে না চাপা মাটি দিয়া আয় এখন আর এই মরা লাশের পাহারা দিতে পারবো না শুধু তাই না করোনায় দেখাইয়া গেল কয়েক মাস আগে তোমরা তো ফেসবুক শরীফের ভেতরে দেখেছ এই যে ঢাকা বাড্ডা থানার ভেতরে আসদাহা দুইটা সন্তান মহিষ মহিষের মতো দুই সন্তান বাবা এলাকা বড় শিখাইয়া গেল বাবায় টাকার অডেল সম্পদ রেখে মরে গেল সন্তানেরা বাবার সম্পদ ঝগড়া করলো বাবার লাশটা পরে রইল দাফন করার সময় না দুই সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়া বাবার লাশ দাফনের ফিকির নাই এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে আর এমন কুলাঙ্গারের বাবা দাবি করে কি লাভ যেই মানুষ কিলা যে করে এই সন্তানের বাপ হইয়া লাভ লাভ কি হবে এমন সন্তান জন্ম দিয়া হবে একটা সন্তান যদি এমন হইতো যেই সন্তানের আদর্শ দেখে আরো দশটা সন্তান ভালো হয়ে গেছে যেই সন্তানের আখলাক দেখে স্কুলের বহু সন্তান আখলা কলা হয়ে গেল স্কুলে ঠিকই পরে কলেজে পরে কিন্তু নামাজ সারে না কারো সাথে খারাপ ব্যবহার করে না এমন ছাত্র কলেজ স্কুলে আসে না না যুবক দেখা হইলি হুজুরের দেখে আগে সালাম দেয় ওই সেদিন একটা ছেলে গেছে আপনাদের এই এলাকার বাবায় কোটি কোটি টাকার মালিক কিন্তু ছেলেটা এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না কোরআন শরীফ পরে স্কুল কলেজের পড়াও ঠিক রাইখে আবার আরবি লাইনের পড়াটাও পড়ে এই সন্তান ও আজীবন স্কুল কলেজে পড়লেও তো সেলিউট দিব ধন্যবাদ দিব কলিজা খুইলে দোয়া আসবে বট দোয়া আসবে না গো এই যুবকেরে তুমি কবুল করে নাও এমন একটা যুবক আমার শোনার বাংলাদেশে যদি কোনো জেলার এসপি হয় ওই যুবকের এসপি গিরিটা চলবে স্বর্ণের অক্ষরে ইতিহাস হয়ে থাকবে পাক বলেন আমি মুমিনদের চাই বিনা হিসাবে জান্নাত দিতে কারণ একটা সেকেন্ড হাসুরের মাঠে দাঁড়ানোর ক্ষমতা কারো হবে না আর যারা গুণমুক্ত হইয়া তও নামের দরজা দিয়ে দুই কবরে যাবি রে বান্দা আল্লাহ ডাকবে না সূর্যের গরম মাথায় লাগাইস না আমি আল্লাহর ডাইন পার্শে নূরের তৈরি আরশে আজিম ওই আর শে আজিমের ছায়া গিয়া তোরা আশ্রয় নে একটু পরে মোহাম্মদ যাবে জান্নাতের তালা খুলতে গুণামুক্ত যদি পিছনে গুনা করে ফেলছি শয়তানের ধোকায় নবসের ধোকায় এরে যুব মানুষের অন্তরে অনেক শখ থাকে শখ কি কয় আমি পার্কে যাব আল্লাহ কয় গেছ তো এবার ফিরে যা মনের ভেতরে তোর শখ ছিল তুই আড্ডা দিবি নারীদের নিয়ে দিস এবার তো কর মনের ভেতরে তোর শখ ছিল বিরিটান বিগান যা খাবি খাইছো এবার বা না হয় মহামারী তোরে এমন ভাবে আটকায় দিবে মাকে মা বলে ডাক দেওয়ার টাইম ও না রাতের বেলা মোবাইল চালাইয়া ঘুমাবি সকাল বেলা মা আইসা দেখবে সন্তান জমিনে আর জিন্দা না ও আল্লাহর বান্দারা আমরা যারা টু হালাল খাই মধ্যে কত বিধর্মীরা ইসলামের দুশ্মনী করে কোরআন বন্ধ হয়ে যাক মসজিদে তালা দেয়া হোক মাদ্রাসা বন্ধ হয়ে যাক ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এমন চক্রান্ত নিয়ে বিধর্মীরা কাজে লিপ্ত হয়ে আছে কেমনে মাহফিল বন্ধ করা যায় মুসলমানের আওয়াজ বন্ধ করা যায় মাদ্রাসা বন্ধ করা যায় হাফেজ কোরআন বন্ধ করা যায় মাহফিল বন্ধ করা যায় এত দুশ্মনের মাঝেও আবার একদল তাদের সাথে গিয়া তাল মিলায় ইসলামের ব্যানার লাগাইয়া এরা ওই মোনাফেক বেঈমানের সাথে গিয়া তাল মিলায় কয় ঠিকই আপনাদের পদক্ষেপ ঠিক আছে এত ভালো ভালো না তাবলিগে গিয়া লাভ নাই তাবলিকটা বন্ধ করে দাও চরমনে গিয়া লাভ নাই বন্ধ করে দাও পীরের কাছে গিয়া লাভ নাই আহলে হক পীর মাসে একের দরজায় তালা লাগাও ওয়াজ মাহফিল বন্ধ করে দাও এইরকম এক দল মোনাফেক বেইমানের সাথে তাল মিলাইয়া তাবলিগে যাইও না নাই যাইও না সায়ে কৌমি মাদ্রাসায় ওই ওয়াজ মাহফিলে এদের সামনে না আবু বসবানা অনুযায়ী চলিও না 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 এই রকম অন্তর খারাপ মানুষ আছে আমি বলি ভাইজান আপনি কেন এগুলো বলতেছেন ঠিক আছে আমি মূর্খ মূর্খ হিসাবে একটা প্রশ্ন আপনাকে করি ভাইজান আপনার কথা আমি এক মিনিট মেনে নিলাম উজানি যাব না বাহাদুরপুর যাবো না আহলে হক কোনো পীরের কাছে যাবো না দেওবন্দে যাব না কৌমি মাদ্রাসায় যাব না তাবলিগে যাব না খবরদার আপনার কথা এক মিনিটের জন্য মেনে নিলাম এইবার আমার মূর্খ হিসাবে আপনার কাছে দাবি বলেন এই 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 ঠিকানায় যাব না তাহলে আমার তো আল্লাহ দরকার আমার তো নবী দরকার আমার তো মোনাজাতে কান্না দরকার আমি গুণার থেকে মুক্ত হওয়া দরকার আমি তো আমার হাতটাকে পবিত্র বানানো দরকার আমি তো সুন্না পোশাক পরা দরকার বলো এই এই ঠিকানায় যাব না নতুন একটা ঠিকানা দাও যেখানে গেলে বয়ানে কান্না আসবে দিলটা নরম হবে আখেরাতের কথা স্মরণ হবে দাড়ি হিনালা দাড়িওয়ালা হয়ে যাব সুৎকরওয়ালা সুদ সেরে দিব বেপর্দাওয়ালা পর্দা করব। আল্লাহর নবীর সুন্নতের মালাটা গলায় লাগাবো এমন একটা ঠিকানা আমাদের বলে দাও এরা এদিকেও যাইতে দেয় না ঠিকানাও নতুন দেয় না তাহলে আমরা বুঝতেছি এরা আসলে আমাদের কল্যাণ চায় না এরা বিধর্মীদের পা চাটা দালালি করে এই যুবকেরা সহজ কথা না বুঝলে আর কেমনে বুঝাব তাবলিগে যাব না চরমনাই যাবো না আবুহানিভারে মানবো না কৌমি মাদ্রাসায় যাব না দেওবন্দির কাছে যাবো না সব সেরে দিব তবে কোথায় যাবো ঠিকানা দাও আলাদা যেখানে গেলে দাড়ি উঠবে টুপি উঠবে দাড়ি উঠবে পাগড়ি উঠবে কান্না আসবে আমল হবে মা বাবার খেদমত করতে পারবো আকিদা ঠিক হবে এরকম একটা ঠিকানা দাও ঠিকানাও দেয় না ঠিকানাও আর এরকম ঠিকানা আমরা তো দেখিও না যে চরমনাই তাবলিক দৌবন্দি কৌমি উজানি বাহাদুরপুর নানুপুর হকানি পীর এক সারা ভণ্ড টণ্ড যেটি আছে এদের কাছে গেলে যে দাড়ি উঠবে কান্না আসবে এরকম একটা জায়গাও বাংলাদেশে আমি দেখি না বরং তাবলিগে আসিল একটু আমল টামল করছে ঠিকানা হারাইয়া উল্ডা ফাল্ডা দৌড়াইয়া কয় তাবলীগ করা শিরিক দাড়ি ছোট কেন কয় মৌদুদি সাহেবের ফতুয়ায় আসি এখন মদিনার ফতুয়ায় নাই কি আমল টামল সাইরে দিস আগে একটু নফল টফল পড়তাম না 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 নফল নাই আরে নফল পরব মেয়া আমগো হুজুরে কইছে বিতির নামাজও লাগে না বাস অমুখে কাফের অমুখে মুশরিক আরে বাপরে বাপ এটা কাফের এর লইছে আছে না নাই কাফের কইতে জিব্বায় মোড়ও বেরেক নাই এগুলো কেন আল্লাহর ভয় অন্তরে না থাকলে এগুলো হয় আরে আমরা আমগো বিপরীত লাইনে যার গো আর যারা খালি গালি দেয় সারা ফেলে দাও এটা মুসলমানের টুবি না এইভাবে বলার পরেও আমরা কখনোই অশালীন কথা বলি নেই বলছি অথচ আমাদের বড় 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 ব্যক্তি যারা বুজুর্গ এদের নাম নিয়ে আহা কি বলবো আল্লাহে দায়াত করুন সব ভেজাল থেকে মুক্ত হওয়ার একটাই মাত্র পথ কি পথ গেছে বুলে গেছে কি তৌবা করে আবার ভাঙ্গিলা অবশেষে সে খাটি তবা অবশেষে সে খাটি তৌবা করিনা সকলেি দরজা হতে ফিরিয়া আপনার রোজায় রুইলাম পোড়িয়া আপনি জ্যোতি মাফনা করি বন্দ বলে না আপনার বন্দা জাবে রে আল্লাহ বলেন বান্দা ভঙ্গ করেছ আবার কর আবার কর আবার কর কারণ আমি কারীকে কেমন ভালোবাসি জানো নিরে বান্দা আমি আল্লাহ তও বা করণেওয়ালারে এত মোহাব্বত করি গুণা করাটা এত মারাত্মক না তও বা না করাটা যেমন মারাত্মক আমি আল্লাহ পাক তওবার দরজা খুলে ডাকতে থাকি ও বান্দা কি পরিমাণ গুনাহ করছো আয় ক্ষমা চা পাহাড় পরিমাণ এখনই মাফ করে দিব কারণ এটা আমার স্পেশাল পাওয়ার আমি আল্লাহ তোরে এতটাই মোহাব্বত করি তওবা করবি আমি আল্লাহর মোহাব্বত নিয়া জাহান নামের ভয় দুই ফোঁটা চোখের পানি সেরে যদি তওবা করো চোখের পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাগুলো মাফ করে দিব ও আল্লাহর বান্দা যুবক ভাইরা বৃদ্ধ বাবাজিরা পর্দারা রানের মা বোনেরা আজ আমরা টুপি মাথায় দিলাম আল্লাহকে দেখি নাই নবীরে দেখি নাই কোরআন পরে দেখলাম হাদিস পরে দেখলাম আজও পর্যন্ত কোরআনের একটা ভুল কেউ বের করতে পারে নাই পারলনি বরং বহু বেইমান কোরআনের ভুল বের করতে গিয়া নিজেরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ও আল্লাহর গোলাম আজকে চোখের সামনে তাকাইয়া যদি দেখো আমরা নবীর তরীকে মতো চলতে গিয়া না খাইয়া কেউ মরে যাই নাই এত মহামারী করোনা গেল কতজনার চাকরি নাই কতজনার ব্যবসা নাই কিন্তু কোনো কোরআনওয়ালা না খাইয়া মরে না কাদের এ কুদুরতুদারি বরকামাগাল আন্তরব্দি আন্তঃহাস বিজুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার মহারোহালি তুহি মেরা নেগাহাদা আল্লাহফাক রব্দুল আলামিন বলেন এই কোরআনে কোনো ভুল নাই চ্যালেঞ্জ দিয়ে দিলাম ও যুব আজকে তুমি মনে মনে ভাবতেছো টুপি মাথায় দিলে মাথা গরম দাঁড়ি লম্বা করলে যৌবনের ভাব চলে যাবে ও আল্লাহর গোলাম এত চিন্তা তো ছিল টুপি মাথায় দিলে মনে হয় স্বাধীনতা থাকবে না না খাইয়া মরবো না ও যুবক ভাই আপনারা যারা নামাজ পড়েন না দাড়ি রাখেন না পর্দা করেন না হালাল খান না নবীর তরিকা মানেন না আপনারাও তিনবেলা খান আমরা কোরআনওয়ালারাও তিনবেলা খাই নাকি না খাইয়া থাকি আপনারাও ঘুমান আমরাও ঘুমাই আপনারাও ব্যবসা করেন আমরাও ব্যবসা করি আপনারাও চাকরি করেন আমরাও চাকরি করি আপনারাও দেশ বিদেশ সফর করেন আমরাও কারণে ঠকলাম কই হ্যাঁ বরং সম্মান তো আলহামদুলিল্লাহ হাজার কোটি গুণ আপনাদের তুলনায় ওয়ালাদের বেশি না কম চেয়ারম্যান সাহেব দেখলেই সালাম আলাইকুম হুজুর দোয়া করবেন নির্বাচনের আগে ইমাম খতিব সাহেবের কাছে গিয়া কয় হুজুর দোয়া করবেন নির্বাচনে দাঁড়াইলাম এমপি সাহেব দেখা হইলে দোয়া করবেন সালাম আলাইকুম মন্ত্রী দেখা হলে হুজুর দোয়া করবেন এইভাবে অসুস্থ রুগী হসপিটালে কান্না করে সন্তানেরা দৌড়ায় হুজুর দোয়া করবেন এক খতম কোরআন করেন ও আল্লাহর বান্দারা আজকে ধুলা দিয়া চোখের মধ্যে বাজে কথা বলে হুজুর হুজুরেরা ভিক্ষা করে খায় খোদার কসম হুজুরেরা ভিক্ষা করে খায় না বরং মানুষের অন্তরে আল্লাহ এই পরিমাণ মোহাব্বত বাড়ায় দিলেন মানুষগুলো কলিজা দিয়া হুজুরদের মহাব্বত করে একটা গাছে ভালো ফল হয় কয় বড় ফলটা হুজুরের দিয়ে দিবো ইমাম সাবরে দিয়ে দিব ভালো খানারা আয়োজন করে বলে ইমাম সাবরে দাওয়াত দাও হুজুরের টাকা দাও হাদিয়া দাও এই হুজুরের প্রতি মায়া মোহাব্বত অন্তরে বাড়াইলেন কে হুজুরেরা কাউকে বলে না না টাকা টাকা দাও দাও খাইয়া মরে গেলাম না বরং আল্লাহর কাছে দোয়া করে আর আল্লাহর বান্দারা টাকা নিয়ে মাদ্রাসায় গিয়ে কয় হুজুর দশটা এতিম ছেলেরা এক বেলা খানা খাওয়াইতে চাই কি লাগবে এই এই লাগবে বলে দিয়ে দিলাম আমার আম্মা যেন অসুস্থ একটু দোয়া করবেন সম্মান তো দুনিয়ার লাইনেও কম নাই এত মাঝে সম্মান পায় আখের ময়দানে একক ক্ষমতা থাকবে আমার আল্লাহর ও বান্দা বলো সেই দিন কোরআনার সম্মান কেমন হবে এগুলো বুঝানোর কোনো ভাষা নাই এ নবির আলার দাম কত জীবনে মাদ্রাসায় পড়ে নাই তাবলিগের সময় লাগাইছে এসপি সাহেব এখন তার মর্যাদা বেড়ে গেল মন্ত্রী মহোদয় নামাজ পড়ে দাড়ি লাগলো কি ব্যাপার কয় কোরআনওয়ালাদের সোহবত লাগাইছি মন্ত্রী মহোদয়ের দাম বেড়ে গেল মানুষ সম্মান করে সবাই শ্রদ্ধা ভক্তি করে মরিয়া গেল সবাই তার জন্য দোয়া করে এরে নবীর উম্মতের দল স্কুলের মধ্যে যেই ছাত্রগুলো নামাজ পড়ে দুই একটা অন্তর খারাপ ব্যতীত সবাই দোয়া করে যেই সমস্ত ছেলে মেয়েরা আড্ডা দেয় কি দেয় আড্ডা দেয় গান বাজনা করে যেই ছেলেটা ক্লাসের মধ্যে একটু পর্দা একটু নামাজ এদিকে মাইল বেশি এ মেয়েরাও ও খবরদার এই ভাইরে ডিস্টার্ব করিস না ও তো আড্ডা আইতে চায় না ওর ওর কায়দায় থাকতে দে কথা ঠিক নি আল্লাহ পাক দিলে দিলেন রে গোলাম একটু নজর করে দেখো তোমরা টুপি দাঁড়িয়ে রাখবা না কেন বলো কেন সমস্যাটা কোথায় ব্যবসা চলে যাবে কই টুপিদারিওয়ালারা তো কোটি টাকার মালিক ব্যবসা করে তুমি কেন বলবা টুপিদারি রাখলে নবীর তরিকায় চললে পারি না স্বাধীনতা কই নবীর তরিকাওয়ালাদের তো স্বাধীনতা নষ্ট নাই যেখানে সেখানে বেড়াইতে যায় সফর করতেছে কোনো দিক থেকে তো পেছনে নাই তুমি কেন নবীর তরিকা মতো চুলটা রাখবা না দাড়িটা না রাখবানা কর্তা না এবার আসো আর লাইনে তাকাও তোমার আবার মতো যুবক র্যাব পুলিশ বিডিআর চাকরি করে দাড়িওয়ালা নামাজি আছে না নাই বিবেকটাকে জিজ্ঞাসা করো বাবা তুমি কেন পারমা না তোমার আমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় দাড়িওয়ালা নামাজি ড্রাইভারের অভাব নাই আযান হয়ে গেল গাড়িটা বেরেক কইরা মসজিদে দাঁড়ায় গেল মুকত সব ড্রাইভার হেল্পার কন্টেক্টার যাত্রীরা পর্যন্ত নামাজ আদায় করে মসজিদে হাইওয়ে রোডে দেখ ঘুরলে দেখবা যাইবার সময় দেখবা নামাজের টাইমে গাড়ি রাস্তায় দাঁড়ানো লাইন দিয়া দাঁড়ায় গেছে সব যাত্রীরা নামাজে ড্রাইভার নামাজে চলে গেল এরে উম্মতের দল তোমার আমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে দোকানে কর্মচারী নামাজ নাই না চালায় বান্দা কোমরে গামছা বান্দিয়া এত কষ্ট করে এক বেলার নামাজও বাদ দেয় না খাইয়া থাকবে তারপরও কোনো দিন হারাম খাবে না সুদ খাবে না লোন উঠাবে না ও আল্লাহর বান্দা তারা যদি পারে তোমরা কেন পারবা না বাহাদুরি বাহাদুরি ভাব মনে মনে ভাবতেছ হুজুরেরা তো আসলে ফকির এরা তো গরিব আসলে না আমরা গরিব না কারো কাছে ভিক্ষা করে আমরা তুমি চলি যদি একটু জ্ঞান তদন্ত করো তোমার বাবার যে এত টাকা এত টাকা ভায় কই তুমি যদি তদন্ত করে দেখবা হয়তো তোমার বাবায় জাকাতটা ঠিক মতো দেয় না তোমার বাবায় হালাল হারাম মিশ্রিত কইরা ব্যবসা করে তোমার বাবায় জুলুম কইরা কইরা টাকা পয়সা নেয় অথবা সরকারের টাকা চুরি নিজের পুঁজি বাড়ায় ও বাবা দেখবা তোমার বাবার থেকে ডাকা তার কেউ না হুজুরেরা চোর না ডাকাত না বরং তুমি খোঁজ নিয়ে দেখো হালাল ভাবে ব্যবসা কয়জনে করে হালাল ভাবে চাকরি করিয়া কে কয় তালা বিল্ডিং করেছে একটু নজর করে দেখো কোন হুজুরকে তোমরা ছোট মনে করিও না আসলে এগুলো ছোট মনে কইরা কি বুঝায় তোরা হুজুর হবি না এটা বুঝানের জন্য একটা চাপা দিল হুজুরদের উপরে দোষ চাপায়া চায় আমার যুবক সমাজ যেন হুজুর না হয় কি হবে কই ডাকাত সন্ত্রাস হবে সন্ত্রাস কলম চোর সরকারের টাকা চোর আর লেখাপড়ার জীবনে হবে বিদ্যাচোর কি যেই বিদ্যা পড়িয়া শিক্ষিত দামি চেয়ারে বর্ষে সেই শিক্ষার পাতা চিরা জুতার ভিতরে ঢুকায় নকল আছে না নাই বিদ্যার সাথে এখনই যদি বেয়াদুবি হয় এই সন্তানের দ্বারা আদর্শ সমাজ গঠন হবে না ও আল্লাহর বান্দারা যদি বাহাদুরি বাহাদুরি ভাব দিয়া হুজুরদের টুপি পরব না রাখবো না নামাজ না দেখি কে কি করে আল্লাহ কয় কয়েক দেন অরে করব কি হুজুরে করবে না আমি আল্লাহই করব যদি সীমা বেশি লঙ্ঘন করে আমি দুনিয়াতেই ধরব ওর কিডনি নষ্ট করে ফেলবো ওর হাত পাও নষ্ট করে ফেলবো আমি আল্লাহরে অসুস্থ বানাইয়া বিছানায় ফালায় রাখবো এমন রোগ দিব যে এই রোগের চিকিৎসা কোনো কেউ ডাক্তার করতে পারবে না আমি আল্লাহ এরপরে স্থায়ী ধরাটা দেব মরার পর কেমন ওই কবরে যেদিন সাদা কাপুনের প্যাকেট হইয়া যাবি রে বান্দা কে পীর সাহেব কে মুড়ি কে বাবা কে সন্তান কে ডাক্তার কে রোগী ভেদাভেদ নাই ওই কবরে যদি বান্দা যাওয়ার পর ডানে বামে উপরে নিচে সামনে পেছনে মাটি আর মাটি অন্ধকার পাড়াইয়া পাড়াইয়া মাটি দিল মাথার মুষ্টি পায়ের মুষ্টি খোলা দুইজন ফেরেস কবরে আসবে তিনটা প্রশ্ন করার জন্য রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিনা আলামিনের পরিচয় দাও ওরে দুনিয়াতে যারা বৃদ্ধাঙ্গুলি দেখাইসু আর বাহাদুরি করে বলছো আমরা টুপি বরব না নামাজ পড়ব না ওলামায় কেরামের কথা মানব না বরং বিরোধিতা করব নবীর তরিকায় চলব না আল্লাহর হুকুম্মতে কোরআন পরব না নবীর আদর্শের শূন্যতের জবাই করব এরা এই অবস্থায় যদি কবরে যাও ওই তিনটা প্রশ্নের জবাব দিতে কেউ পারবে না নবী বলেন তাৎক্ষণিকভাবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া ফেরেশ বলবে ও কবরের ফেরেশ এই না ফার্মানের আর সুযোগ দিও না এখনি কবরে জাহান নামের বিছানাটা বিছাইয়া জাহান নামের সাথে একটা রাস্তা বানাইয়া দাও কবরে জাহান নামের আগু একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটার সাপ কবর এসে ভরে যাবে আমার আল্লাহ রাগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন ও কবরের মাটি এই গুণাগার না ফারমানের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও এত জরে কবরের মাটি দুই পার্শ্ব থেকে চাপ দিবে নবী বলেন এক পার্শ্বের পাজরের হার আর এক পার্শ্বে পাজরের ভেতরে ঢুকে যাবে ও আল্লাহর বান্দায় এই রকম আজাব একদিন আর দুদিন না কেয়ামতের সিংগায় ফুৎকার দেওয়া পর্যন্ত কবরে হতে থাকবে ওই কবরের আজাব এত ভয়ঙ্কার এত তক জান্নাতি সাহাবি দশ মধ্যে একজন হজরত ওসমান রাদি আল্লাহ কবরের কিনারা দিয়ে গেলেই হাউ মাউ করে চিল্লাইয়া কান্না করতেন জান্নাতি সাহাবি ওসমান কবরের কিনারা দিয়ে গেলে কান্দেন কেন ওসমান বলে মরণের পর কবর হলো প্রথম ঘাটি যদি আমি ধরা খাইয়া যাই আমার উপায় নাই ওই ভয়ে আমি চোখের পানি ধরে রাখতে পারি না কবর আল্লাহর নবী বলেন কবরে রাজাব এতটা ভয়ঙ্কার সমস্ত মাখলুকতেরা দেখতে পায় শুনতে পায় আর মানুষ আর জিনে না শুনবে না দেখবে না এই জন্য দেখা যায় কত গুনাগারের কবরের পার্শ্বে গরুর গোয়াল ঘর লাশটা দাফন করে সবাই চলে গেল সকালবেলা ওইটা দেখে গরু একটাও গোয়াল ঘরে নাই একটা গরু পেঁচাইয়া জায়গায় মরে গেল আবার কিছু গরু রশি সিরিয়া পালাইয়া গেল আবার অনেক সময় দেখবেন কবরের স্থানের দিয়ে তাকাইয়া কুকুর ঘেউ ঘেউ করে চিল্লায় কারণ ওরা কবরের রাজাব দেখতে পায় শুনতে পায় কবরে রাজাব সহ্য করতে পারে না রে বাবা আল্লাহর কাছে তওবা করো যার কপালে হেদায়ত আছে আল্লাহ তার এই ময়দান থেকে হেদায়াত দিয়ে দিবেন চোখে পানি আসবে আর যার কপাল বড় খারাপ গুনার কারণে দিলটা এত পরিমাণ পাথরের মতো শক্ত দিন নরম হয় না চোখেও পানি আসে না রে বাবা মা বাবার বেয়া দুবি কেরামের মায়কেরামের বরদয়াল লেগেছে কপালে এখনো সময় আছে রে বাবা মাওলার কাছে তওবা করে নাও মরণ তো একবার হবে হায়াতের মালিক আল্লাহ ইজ্জতের মালিক আল্লাহ রিজিকের মালিক আমার আল্লাহ অতএব আমি ডাক্তারি পড়ি ইঞ্জিনিয়ারিং পড়ি চাকরি করি ব্যবসা করি আমার আল্লাহকে আমি ভুলব না নবীর তরিকার বাহিরে চলবো না গুণা নিয়ে কবরে যাব না পেছনের গুণার থেকে তওবা করে ফেলবো জীবনে যতদিন বেঁচে থাকবো মরিয়া গেল আর গুনার কাছেও যাব না মোবাইল নিয়ে গুনার প্র্যাকটিস করব না তওবা করার সবার ভাগ্য হবে না আল্লাহ যার অন্তর দিয়া কবুল করবে তওবার জন্য তার কপাল খুলে যাবে তবে তওবার জন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে ও আল্লাহর বান্দারা আল্লাহর মোহাব্বত যাদের অন্তরে আছে। de... Sí. একবার অন্তর দিয়ে আমার আল্লাহকে মনে মনে ডেকে বলো হে মালি আমার মতো গুণাগার এই ময়দানে আর একজনও নাই আমাকে মানুষ কত মাওলা না হুজুর বলিয়া সম্বোধন করে সম্মানের চেয়ারে বসাইল কত মানুষ এইসা দোয়া চায় পানি পরা নেয় হুজুর আমার মা অসুস্থ একটু পানিতে দম করে দেন আমার মা যেন সুস্থ হইয়া যায় ওরে কত মানুষ সম্মান আর ভক্তি শ্রদ্ধা করিয়া দোয়া নিলো অত স্বামী আমার আমল নামার দিয়ে তাকাইয়া দেখলাম আমার মতো গুণাগার এই ময়দানে আর কেউ নাই গুনার কারণে আমার হাত নাপাক পাক আমার চোখ নাপাক পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক ও আল্লাহর বান্দা তওবার নিয়ত করো আল্লাহর কাছে বলো হে আল্লাহ এই ময়দান থেকে তওবা ওয়ালা নসিব করিয়া ফিরাইয়া দেন আর জীবনে নামাজ ছাড়বো না বেপরদায় মা বাবারে কষ্ট না ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাবো না দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না যাদের অন্তরে কোনো নেফাকি নাই দুর্বলতা নাই অন্তর পাক্কা নিয়ত তওবা বা করার মতো তাদেরকে অনুরোধ করে বলবো আল্লাহর মোহাব্বতে খাটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেই আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তাও দান করেন আমিন